আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন মানবজাতির উদ্দেশ্যে প্রেরিত তৃতীয় নবী। বিখ্যাত মুহাদ্দিস ইবনে ইসহাকের মতে তিনি হলেন হজরত নূহ আলাইহিস সালামের দাদা। একবার মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে হজরত ইদ্রিস আলাইহিস সালামের নিকট হাজির হন। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম ধারণা করেন ইনি কোনো বিদেশি মেহমান হবেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম তাকে অত্যন্ত সম্মানের সাথে মেহমানদারি করেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম প্রতিদিন রোজা রাখতেন এবং আল্লাহ তাআলা তার জন্য জান্নাত থেকে খাবার পাঠাতেন, আর সেই খাবার দ্বারা তিনি ইফতার করতেন। সেদিনও ইফতারের জন্য জান্নাত থেকে খাবার পাঠানো হলো। হজরত ইদ্রিস আলাইহিস সালাম সেই খাবার দিয়ে ইফতার করলেন এবং মেহমানকেও খেতে দিলেন। কিন্তু মেহমান কিছুই খেলেন না, বরং সারা রাত তিনি না খেয়ে এবাদতে মগ্ন থাকলেন। পরদিন সকালে হজরত ইদ্রিস আলাইহিস সালাম সেই মেহমানকে বললেন, চলুন আমরা বাহিরে যেয়ে আল্লাহ তাআলার কিছু নিদর্শন দেখে আসি। ইসলামের বিভিন্ন বিষয়সমূহ জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম এবং সেই মেহমান রাস্তা দিয়ে হাঁটতে থাকলেন এবং কিছুদূর যাওয়ার পর মেহমান একটি খেজুর গাছ দেখতে পেলেন। সে মেহমান হজরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, চলুন আমরা ওই গাছটা থেকে কিছু খেজুর সংগ্রহ করি, যেটা আমাদের খাদ্য হিসেবে প্রয়োজন মেটানো যাবে। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি তো বেশ অদ্ভুত ব্যক্তি। আপনাকে কাল রাতে খাবার দিয়েছিলাম, আপনি গ্রহণ করেননি। আপনি তখন হালাল খাবার গ্রহণ না করে এখন হারাম খেতে চাচ্ছেন? অন্যের গাছের ফল অনুমতি ব্যতীত খাওয়া আমাদের জন্য সম্পূর্ণ নিষেধ। তারপর তারা দুজন আবার পথ চলতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর সেই মেহমান একটি ছাগলের পাল দেখতে পেলেন এবং বলতে লাগলেন, চলুন ওই ছাগলের পাল থেকে একটি ছাগল আমরা জবেহ করে রান্না করে খাবার হিসেবে গ্রহণ করি। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, অনুমতি ব্যতীত কারো ছাগল অথবা কোনো সম্পদ ভোগ করা চরম অন্যায় কাজ। আল্লাহ তাআলা আমাদের জন্য অন্যায় কাজকে হারাম করেছেন। তখন সেই মেহমানের এই ধরনের কর্মকাণ্ড দেখে হজরত ইদ্রিস আলাইহিস সালামের মনে সন্দেহ জেগে ওঠে এবং তিনি সেই মেহমানকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলার কসম করে বলুন, আপনি কে? আপনার পরিচয় কি? তখন সেই মেহমান বলেন, আমি মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিস সালাম। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে কি আপনি আমার জান কবজ করতে এসেছেন?
হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, না, আমি আপনার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে এসেছি। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আপনার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে আমি রাজি, তবে একটি শর্ত আছে। হজরত আজরাইল আলাইহিস সালাম বলেন, কি সেই শর্ত? তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম আজব এক শর্ত দিয়ে বসলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমাকে একবার মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, যেন আমি মৃত্যুর স্বাদ ভোগ করতে পেরে আরও বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। আপনি কি আমাকে একবার মৃত্যুর স্বাদ ভোগ করতে দিবেন? হজরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আপনার জান কবজ করার জন্য আমাকে নির্দেশ দেননি। আল্লাহ তাআলার নির্দেশ ব্যতীত আমি আপনার জান কবজ করতে পারবো না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আপনি আল্লাহ তাআলার কাছে অনুমতি প্রার্থনা করুন। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে অনুমতি প্রার্থনা করলেন এবং আল্লাহ তাআলা অনুমতি দিলেন। হজরত আজরাইল আলাইহিস সালাম অনুমতি পেয়ে হজরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন এবং পুনরায় আল্লাহর নির্দেশে হজরত ইদ্রিস আলাইহিস সালামের রুহু ফিরিয়ে দিলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম জীবিত হয়ে উঠলেন। তখন আজরাইল আলাইহিস সালাম হজরত ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, একজন জীবিত মানুষের মাথা থেকে পা পর্যন্ত চামড়া টেনে ছিঁড়ে ফেললে যেমন কষ্ট হয়, মৃত্যুর সময়ও ঠিক তেমন কষ্ট হয়। হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার কসম, আমি এত সহজে কারো জান কবজ করিনি যতটা সহজে আপনার জান কবজ করেছি। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার বড় ইচ্ছে হয় জাহান্নাম দেখার, তুমি কি আমাকে একটু জাহান্নাম দেখাতে পারবে, যেন আমি আল্লাহ তাআলার ইবাদত আরও বেশি বেশি করতে পারি? আল্লাহ তাআলার হুকুমে হজরতে ইদ্রিস আলাইহিস সালামকে জাহান্নাম দেখার সুযোগ দেওয়া হলো। তিনি জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দেখতে থাকলেন। এরপর পুনরায় হজরতে ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মাউত, আমার বড় ইচ্ছে হয় একবার জান্নাত দেখতে, যেন আমি আল্লাহ তাআলার ইবাদত আরও বেশি বেশি করতে পারি। আপনি কি আমাকে একবার জান্নাত দেখার সুযোগ দিবেন? তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি কথা দেন আমাকে যে আপনি একবার জান্নাত দেখে পুনরায় ফিরে আসবেন, তাহলে এই শর্তে আমি আপনাকে জান্নাত দেখাতে পারি। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এই শর্তে আমি রাজি। আল্লাহ তাআলার হুকুমে হজরত ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হলো। এরপর হজরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখতে থাকলেন। কিছুক্ষণ পর আবার শর্ত ঠিক রাখতে ফিরে এলেন। তারপর হঠাৎ আবার এক দৌড়ে জান্নাতের ভিতর প্রবেশ করলেন।
তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ তাআলার নবী হজরত ইদ্রিস আলাইহিস সালাম, আপনি আবার জান্নাতে প্রবেশ করলেন কেন? বেরিয়ে আসুন, আপনাকে পৃথিবীতে পৌঁছে দিয়ে আমি আমার কাজে নিয়োজিত হব। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভেতর থেকে বলতে লাগলেন, আল্লাহ তাআলা বলেছেন সকল মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং জাহান্নাম দেখা ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, এবং জান্নাতে প্রবেশ করলে সে চিরকাল জান্নাতেই অবস্থান করবে, তাকে জান্নাত থেকে বের করা হবে না। হে আজরাইল আলাইহিস সালাম, আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি এবং জাহান্নামও দেখেছি, এখন আমি জান্নাতে আছি, আমি আর জান্নাত থেকে বের হব না। মহান রব্বুল আলামিনও আমাকে আর জান্নাত থেকে বের করবেন না, আপনি আপনার কাজে নিয়োজিত হতে পারেন। এমন সময় আল্লাহ তাআলার কাছ থেকে হজরত আজরাইল আলাইহিস সালামের উদ্দেশ্যে নির্দেশ আসলো, হজরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে অবস্থান করবে। এটাই তার তকদিরে লেখা ছিল। হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন থেকেই জান্নাতে পরম শান্তিতে বসবাস করতে লাগলেন। আর এটাই ছিল হজরত ইদ্রিস আলাইহিস সালামের মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালামকে বোকা বানিয়ে জান্নাতে প্রবেশ করার ঘটনা। হজরত ইদ্রিস আলাইহিস সালাম সেই নবী যিনি সর্বপ্রথম কলম এবং কাপড় সেলাই করার বিদ্যা আবিষ্কার করেন। ইতিহাসবিদদের মতে তিনি ৭২টি ভাষা জানতেন। অন্যান্য নবীদের মতো হজরত ইদ্রিস আলাইহিস সালামেরও কিছু মুজিজা ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য একটি মুজিজা হল তিনি নির্ভুলভাবে ভবিষ্যৎবাণী করতে পারতেন। তিনি সবসময় আল্লাহ তাআলার জিকিরে নিমগ্ন থাকতেন। প্রিয় দর্শক, হজরত ইদ্রিস আলাইহিস সালামের জান্নাতে প্রবেশের এই ঘটনার কথা জানতে পেরে আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। ইসলামের বিভিন্ন বিষয়সমূহ জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।